গল্পের শিরোনাম, একটি ছোট গরু, একটি বিশাল নিয়ত, এক কোরবানির গল্প। মহল্লার সবাই জানত, হাফিজ সোহেল সাহেব খুব সাদাসিধে, সহজসরল একজন মানুষ। বছর জুড়ে কোরবানির জন্য টাকা জমাতেন। কিন্তু এবার ছিল একটু ব্যতিক্রম। বাজারে আগুন। যেসব গরু আগে ৫০ থেকে ৬০ হাজারে পাওয়া যেত, তা এখন ৯০-১ লাখ টাকার নিচে মিলছে না। তবুও হাফিজ সাহেব হাল ছাড়েননি। তিনি তার ছোট ছোট দর্শে কুরআনের ছাত্রদের কাছে গিয়ে বললেন, তোমরা দোয়া করো, আমি যেন এবারও কোরবানি করতে পারি। একদিন হাটে গিয়ে তিনি এক ছোট্ট কালো গরু দেখলেন। গরুটি ছিল দুর্বল, চোখে পানি, আর হাটের এক কোণে দাঁড়িয়েছিল। ক্রেতার চোখে পড়ছিল না। হাফিজ সাহেব কাছে গিয়ে হাত রাখলেন গরুর গায়ে। মনে হল গরুটাও যেন তাকিয়ে আছে তার চোখে। তিনি দাম জিজ্ঞেস করলেন। বিক্রেতা বলল, হুজুর, এই গরু কেউ নিতে চায় না। আপনি নিয়ে যান, ৩৫,০০০ দিলেই হয়ে যাবে। হাফিজ সাহেব গরুটি কিনে বাড়ি আনলেন। মহল্লার কেউ কেউ হাসাহাসি করল, বলল, এইটা আবার কোরবানির গরু। কিন্তু ঈদের দিন সকালে হাফিজ সাহেব যখন তাকবীর পাঠ করতে করতে গরুটিকে কোরবানির জন্য প্রস্তুত করলেন, তখন তার চোখে অশ্রু। তিনি বললেন, হে আল্লাহ, আমি সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চটা দিয়েছি। আপনি আমার নিয়ত কবুল করুন। গরুটি কোরবানি হয়ে গেলে আশপাশের মানুষ এসে বলল, হুজুর, আপনার এই কোরবানি আমাদের মনে করিয়ে দিল। কোরবানি মূলত নিয়তের ব্যাপার। গরুর আকারে নয়, অন্তরের বিশুদ্ধতায় কোরবানি কবুল হয়। এই গল্পটি আমাদের শেখায়, বড় কোরবানি মানেই বড় গরু নয়, বরং কোরবানির বড়ত্ব আসে অন্তরের ইখলাস আর আল্লাহর প্রতি ভালোবাসা থেকে। সেই দিন সন্ধ্যায় হাফিজ সোহেল সাহেব মসজিদের পাশে বসেছিলেন। এক তরুণ ছেলেকে বলতে শোনা গেল, আগামী বছর আমি চাকরি শুরু করব ইনশাআল্লাহ, কোরবানি আমি নিজের টাকায় করব। আরেক বৃদ্ধ বললেন, হাফিজ সাহেব, আপনার কোরবানির দৃশ্য দেখে আজ আমার মেয়েও বলল, বাবাকে কোরবানির টাকা জমাতে সাহায্য করবে। এই ছোট গরু আর হাফিজ সাহেবের নিঃস্বার্থ নিয়ত বদলে দিল অনেকের মন। কে যেন বলেছিল, একজনের কাজ আরেকজনের অনুপ্রেরণা হয়। এই কোরবানিও তেমনি একটি নিঃশব্দ শিক্ষা ছড়িয়ে দিল পুরো মহল্লায়। সেদিন রাতেই হাফিজ সাহেব আল্লাহর দরবারে দুহাত তুলে বললেন, হে আল্লাহ, তুমি জানো আমি কিছুই নই, তবুও তোমার সন্তুষ্টির জন্য যা পেরেছি করেছি। তুমি আমাদের সবাইকে কবুল করে নাও। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।